তাকে বিবাহ দিতে হবে। বিবাহের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের পিতাকে টাকা খরচ করতে হবে, মেয়ের পিতাকে খানা দিতে হবে, মেয়ের পিতাকে জামাইকে গাড়ি দিতে হবে, জামাইয়ের ঘর সাজিয়ে সমস্ত আসবাবপত্র দিতে হবে, এমন কথা বলেননি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব যুবকেরা বিয়ে করবে তাদেরকে উদ্দেশ্য করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, যে হাদিসটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যুবকদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়, হে যুবকের দল, তোমরা যারা বিবাহ করবে, তোমরা যারা বিবাহ করতে যাচ্ছ, তোমরা যারা বিবাহ করতে চাও, তোমরা শুনে নাও, মানিস্তাতা মিনকুমুল বাত, তোমাদের যাতে তোমাদের যাদের তোমাদের বিবাহর ক্ষমতা রয়েছে, বিবাহ করার ক্ষমতা রয়েছে, ফালিয়াতাজাওয়াজ, সে ব্যক্তি যেন বিবাহ করে। সম্মানিত সুধী, এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে সামর্থ্যবান হতে বলছেন যে যুবক, তুমি বিবাহ করার আগে তুমি নিজে সামর্থ্যবান হও, তুমি একটা ঘর তৈরি করো, তুমি বাথরুম পায়খানা তৈরি করো, তুমি নিজে তোমার স্ত্রীকে হেফাজতে রাখতে পারবে, পর্দায় পর্দার সহিত রাখতে পারবে, সেরকম তুমি তোমার পরিবেশ তৈরি করো, তারপরে তুমি বিবাহ করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের পিতাকে বলছেন না, হে মেয়ের পিতা, তুমি তোমার জামাইকে তুমি একটা গাড়ি দিতে পারবে, তুমি তোমার জামাইয়ের ঘর সাজিয়ে আসবাবপত্র দিতে পারবে, এতটা টাকা তৈরি করো, তারপর তুমি তোমার কন্যার বিবাহ দাও। এই কথা কিন্তু নবী বলেননি। এখানে মেয়েদেরকে সম্মানিত করেছেন, যুবকদেরকে বলেছেন যে যুবকেরা একজন নারীকে, একজন স্ত্রীকে তুমি যাতে তুমি তোমার স্ত্রীর ভরণ পোষণ, তুমি তোমার স্ত্রীর ভরণ পোষণ তুমি বহন করতে পারো, সেই ক্ষমতা যখন তোমার ভিতরে চলে আসবে, আর যখন তোমার ভিতরে স্ত্রী সহবাস করার সে ক্ষমতা তোমার ভিতরে আসবে, এই দুই ক্ষমতা যখন তোমার ভিতরে আসবে তখন তুমি বিবাহ করো। আর তোমার ভিতরে যদি এর দুইটার মধ্যে কোনো একটা না থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফা আলাইহি বিসসাওম, তুমি তাহলে সিয়াম রাখো। কেন তুমি সিয়াম রাখবে? ফা ইন্নাহু লাহু বিজাউন, কেননা সিয়াম তোমার দুই চোখের দৃষ্টিকে নিচু রাখবে, নিচু করে রাখবে। তুমি যদি রোজা রাখো, তুমি যদি সিয়াম রাখো, তাহলে তোমার দৃষ্টি, তোমার নজর কোনো বেগানা নারীর দিকে যাবে না। তাই যুবকদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে সামর্থ্যবান হতে বলছেন। তাহলে আপনার কাছে এখানে আবার প্রশ্ন, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের মর্যাদা কমালেন নাকি বাড়িয়ে দিলেন? অবশ্যই নারীদের মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িয়ে দিয়েছেন। তারপরে যখন সেই মহিলার বিবাহ হয়ে যাবে, বিবাহ হয়ে যাওয়ার পরে সেই মহিলাকে বলেননি, হে মহিলা তুমি তোমার স্বামীকে খাওয়াবে, এর জন্য তুমি গ্রুপ লোন নাও, এর জন্য তুমি এনজিও চাকরি করো, এর জন্য তুমি আইসিডিএস এর চাকরি করো, এর জন্য তুমি প্রাইমারি চাকরি করো। মেয়েদেরকে কিন্তু এই কথা বলা হয়নি। মেয়েরা এক টাকা খরচ করবে না, খরচ করবে কে? যারা পুরুষের দল, তারা মেয়েদের উপরে খরচ করবে। রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে নারীদের উপরে প্রতিনিধি করা হয়েছে, তারা পুরুষেরা নারীদের উপরে নেতৃত্ব দিবে, বিমা আনফাকু, এবং তারা সে নারীদের উপরে তারা খরচ করবে। এখান থেকে বোঝা যাচ্ছে যারা স্বামী রয়েছে সে স্বামীদের কর্তব্য হলো যে তারা তাদের স্ত্রীর ভরণ পোষণ গ্রহণ করবে। স্বামীরা কি করবে? তার স্ত্রীর সমস্ত ছেলে মেয়েদের যা সন্তান সন্ততির তারা কি করবে? তারা তাদের খরচা বহন করবে সে স্বামী। কিন্তু বড় লজ্জার বিষয় যে আজকে আমাদের স্ত্রীদেরকে আমরা বিড়ি বাঁধতে দিই, আজকে আমাদের স্ত্রীদেরকে আমরা গ্রুপ লোনের সেই টাকা আমরা লোন করে দিই, আজকে আমাদের স্ত্রীদেরকে আরও আমরা ইনকাম করতে পাঠিয়ে দিই, এনজিও চাকরি করতে পাঠিয়ে দিই, খিচুড়ির খিচুড়ির ট্রেনিং করতে আমরা সেই কলকাতা হ্যাঁ সেই দূরে পারে আমরা আমরা আমাদের স্ত্রীদেরকে পাঠিয়ে দিই। না, আমরা যদি আমাদের স্ত্রীদের ইনকাম খাই তাহলে আমি হলাম কাপুরুষ। আমি যদি আমার স্ত্রীর ইনকাম খাই, স্ত্রীর কামাই খাই, তাহলে আমি হলাম কাপুরুষ। কেন? যে আমি হলাম পুরুষ। আমাকে আল্লাহ বলেছেন, আমাকে রাসূল বলেছেন যে তুমি সামর্থ্যবান হও তাহলে তুমি তোমার স্ত্রীর তুমি খরচ বহন করবে, তবেই তুমি তোমার স্ত্রীকে একজন মেয়েকে তুমি বিবাহ করবে। সম্মানিত উপস্থিতি, তাহলে এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জাহিলি যুগ থেকে মেয়েদেরকে এতটা সম্মানিত করেছে।